হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে হট ওয়ালেট মাইনিং আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে হট কয়েন মাইনিং অনেক দিন আগেই কিন্তু আমরা এখানে কাজ করতেছি এবং এটি নিয়ে অনেক দিন ধরে কোনো ভিডিও মেক করা হয় না। তো অনেকে পার্সোনালি জিজ্ঞাসা করেছেন যে আসলে হট কয়েন কবে লিস্ট হবে, হট কয়েনের নতুন আপডেট কি, এমনকি বর্তমানে আপনি হট কয়েন আর টেলিগ্রাম বোটের মাধ্যমে মাইনিং করতে পারতেছেন না, সেক্ষেত্রে কীভাবে মাইনিং করবেন সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। প্রথম কথা হচ্ছে হট ওয়ালেট, এটা হচ্ছে একটা ওয়েব থ্রি ওয়ালেট যেটা নিয়ার ব্লক চেইনের আন্ডারে তাদের টোকেন এসেছে হট টোকেন। তো এই হট টোকেন আমরা এখানে মাইনিং করতে পারতেছি। এটা কোনো টেলিগ্রাম বোট প্রজেক্ট না, হ্যাঁ এটা এসেছিল টেলিগ্রাম বোট প্রজেক্ট হয়ে, কিন্তু এটা একটি ওয়েব থ্রি ওয়ালেট মাইনিং। এবং এক কথায় বলতে গেলে যেমন ট্রাস্ট ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট আছে, যে সকল ওয়েব থ্রি ওয়ালেটে আমরা কাজ করি, মেটামাস্ক, তো ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, বিটগেট, ইউনিসোয়াপ প্রত্যেকটা ওয়েব থ্রি ওয়ালেটের একটা নিজস্ব টোকেন থাকে। তো এই হট ওয়ালেটের নিজস্ব টোকেন হচ্ছে হট টোকেন। এখন বুঝতেই পারতেছেন যে একটা ওয়েব থ্রি ওয়ালেটের নিজস্ব টোকেনের ভ্যালুটা কত পরিমাণের হতে পারে। তো এখন অনেকে কিন্তু এক এক রকম আপনাকে এক্সপ্লেইন করে যে বোঝাচ্ছে যে একটা হট কয়েনের দাম দশ ডলার হবে, বিশ ডলার হবে, পাঁচ ডলার হবে, এরকমটা বলতেছে। বাট একটা হট কয়েন যদি দুই ডলার এক ডলার করেও হয়, সেক্ষেত্রেও কিন্তু হিউজ পরিমাণের ইনকাম করা সম্ভব। কেননা আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, এখনও চাইলে আপনি নতুন ইউজার যদি হয়ে থাকেন এখানে জয়েন হয়ে কাজ করতে পারবেন। জাস্ট একটা টেলিগ্রাম বোটের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখানে কাজ করতে পারবেন। অথবা এখন যেহেতু তাদের হট কয়েন মোবাইল অ্যাপ্লিকেশন চলে এসেছে এবং শুধুমাত্র এটি গুগল প্লে স্টোর না, এটি কিন্তু অ্যাপেল স্টোরেও কিন্তু চলে এসেছে। যারা আপনারা আইফোন ব্যবহারকারী রয়েছেন তারাও কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে কাজ করতে পারবেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার রয়েছেন তারা তো অবশ্যই এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো হট কয়েনের ভ্যালু এক কথায় বলতে গেলে আমি এটাই বোঝাচ্ছি যে আলাদা অন্য যে প্রজেক্টগুলোতে আমরা কাজ করেছি, টেলিগ্রাম বোট বা আদার্স প্রজেক্ট, সব প্রজেক্টের থেকে বেশি ভ্যালু কিন্তু হবে এই হট কয়েনের এবং সব থেকে বেশি প্রফিট হবে আমাদের হট কয়েন থেকে। হট কয়েনকে কোনো টেলিগ্রাম প্রজেক্ট হিসেবে ভুল করেও এটাকে ছেড়ে দেওয়া যাবে না, এটাতে কাজ করতে হবে এবং হিউজ পরিমাণের ইনকাম হবে। তো আজকের এই ভিডিওতে কি কি আপডেট থাকবে, প্রথমত আমরা দেখব সর্বশেষ টিজিএ সম্পর্কে জানবো, বা কবে এয়ারড্রপ দিবে তারা, বা এখান থেকে হট কয়েন লিস্ট কবে হবে, প্রফিট এক কথা বলতে গেলে কবে হতে পারে, সেই বিষয়ে আমরা কথা বলবো। তো প্রথম দিকে এখন যে সমস্যাটা দাঁড়িয়েছে, যখন আপনি আপনার টেলিগ্রামটাকে ওপেন করতেছেন, ওপেন করার পরে আপনি যখন হটকয়েন যে টেলিগ্রাম বোট আছে এটাকে ওপেন করেন, ওপেন করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসে। এখান থেকে আমরা যে প্রসেসে মাইনিংটা করতাম, এই যে স্টোরেজ যে একটা অপশন রয়েছে, এই অপশনটা এখানে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসে। এখানে আমরা দেখতে পারতাম যে ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করলে আমাদের ক্লাইম হয়ে যেত এবং অনেক সময় দেখা যেত যে এখানে ক্লাইম করার আগে আমাদেরকে তাদের টেলিগ্রাম চ্যানেলে রিডাইরেক্ট করতো, সেখান থেকে একটা পোস্ট দেখতে হতো। দেন আমরা ব্যাকে চলে এসে ক্লাইমে ক্লিক করলাম, দেন আমাদের এখান থেকে ক্লাইমটা হয়ে যেত, কিন্তু বাট এখন এখানে ক্লাইম ইন অ্যাপ বলে একটা অপশন চলে এসেছে এবং এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এই ইন্টারফেস চলে এসেছে। তার মানে টোটালি টেলিগ্রাম বোট অফ হয়ে গেছে, টেলিগ্রাম বোট থেকে আর এখানে কাজ করা যাবে না। আপনি যদি এখানে কাজ করতে চান তাহলে অবশ্যই ইনস্টল অ্যাপে ক্লিক করে আপনাকে তাদের টেলিগ্রাম বোট বাদ দিয়ে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। তো কিভাবে করবেন সেই প্রসেসটাই দেখাবো, কেননা এটা নিয়েই আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে নতুন যে প্রসেস এসেছে অ্যাপ্লিকেশন কিভাবে আমরা ডাউনলোড করব, কিভাবে এখানে আমরা কাজ করব, সেই বিষয়ে আমাদেরকে একটু জানান। তো মূলত আপনি যখন ইনস্টল অ্যাপে ক্লিক করবেন দেন আপনাকে রিডাইরেক্ট করে অটোমেটিকলি আপনার গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। ইনস্টল বলে একটা বাটন থাকবে, এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে একটু অপেক্ষা করলে এটা ডাউনলোড হয়ে যাবে। দেন ওপেন বলে একটা অপশন থাকবে, ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনার যদি অ্যাকাউন্টটা না থাকে, যারা নতুন ইউজার রয়েছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে চলে যাবেন, সেখানে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এবার আমাদের কি করতে হবে, মাইনিং করতে হবে, যার জন্য এই ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট রয়েছে। আর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটা নতুন অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে ইম্পোর্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিলাম, দেন আমাদের সামনে ইন্টারফেস চলে আসলো। এখানে ইম্পোর্ট করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সিড ফ্রাস আর প্রাইভেট কি। তো আমরা যেহেতু হটকয়েন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, সিড ফ্রাসটা কপি করে রেখেছি এবং আমি কিন্তু বারবার বলেছিলাম এবং হটকয়েন থেকেও কিন্তু বারবার আপডেট দিয়েছে যে সিড ফ্রাস যেটা আছে বারো ডিজিট অথবা চব্বিশ ডিজিটের যে ওয়ার্ডটা থাকে, তো সেই ওয়ার্ডটা আপনাকে কি করতে হবে, সেভ করে রাখতে হবে। তো সেটা যারা করেছেন তাদের জন্য বেটার, যারা করেননি এখনও সুযোগ রয়েছে। তো আপনি আপনার সিড ফ্রাস দেওয়ার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনাকে সিড ফ্রাসটা দিয়ে দিতে হবে। তো আপনি এখানে সিড ফ্রাসটা কীভাবে দিবেন সেই বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনি আপনার টেলিগ্রাম বোটে চলে আসবেন যদি সিড ফ্রাসটা কপি করা না থাকে। এখানে আসার পর আপনি সেটিংস বলে একটা অপশন এখানে দেখতে পারবেন। তো আপনি জাস্ট এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন সিকিউরিটি অ্যাপস বলে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এই যে seed phrase and private keys যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে একটা টিক মার্ক করে দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার সিড ফ্রাসটা আপনি দেখতে পারবেন, সেটা কপি করবেন। কপি করে আপনি চলে আসবেন ব্যাগে। ব্যাগে আসার পর এখানে আপনার সিড ফ্রাসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোডিং নেবে, জাস্ট অপেক্ষা করবেন। দেন এই ইন্টারফেসটা আপনি দেখতে পারবেন। এখানে কি কি টোকেন আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেগুলো থাকবে, তো সবগুলো টিকমার্কই থাকবে। আপনি জাস্ট কি করবেন, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। দেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনাকে কি করতে হবে, মাইনিং করতে হবে। এই যে স্টোরেজ, এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে চেক নিউজে ক্লিক করলে আপনাকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে। আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর ক্লাইম দেখতে পারবেন, ক্লাইমের উপরে ক্লিক করবেন, আপনার কিন্তু মাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। ক্লাইমটা ক্লাইমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আবার নেক্সট যে টাইম থাকবে সেই টাইমে আপনি ক্লাইম করে নিতে পারবেন। আর মনে রাখবেন, শুধুমাত্র আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু কাজটা করতে পারবেন। অ্যাপ্লিকেশন ব্যতীত আপনি কিন্তু আর টেলিগ্রাম বোটের মাধ্যমে এই কাজটা করতে পারবেন না। এটা হচ্ছে মূলত তাদের অ্যাপ্লিকেশন। এখন অনেক একটা সমস্যায় আছেন, সেটা হচ্ছে যাদের অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে, হ্যাঁ, এখন বর্তমান সময়ে টেলিগ্রাম প্রজেক্ট যেগুলো রয়েছে আমরা অনেকে মাল্টিপল করেছি, সেক্ষেত্রে অনেকের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে। এই মাল্টিপল অ্যাকাউন্টের করণীয় কি? এটা আমার একটা অ্যাকাউন্ট যেটা আমি এখানে ইম্পোর্ট করে কাজ করতেছি। এখন আরও একটা অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে এখানে রয়েছে থ্রি ডট মেনু, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন যে প্লাস বলে একটা আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এবং ইম্পোর্ট অ্যাকাউন্ট দেখতে পারতেছেন। এই ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করে আবার নতুন একটা অ্যাকাউন্ট কিন্তু আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। এখন অনেকে ভাবতে পারেন যে এতে করে মাল্টিপল কোনো সমস্যা আসবে কিনা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকে যে আপনার মাল্টিপল কোনো ইস্যু আসবে না। ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর সেই অ্যাকাউন্টে ইম্পোর্ট করে এখানে আপনি কাজ করবেন। দেন আপনি যে অ্যাকাউন্টে কাজ করবেন থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে আপনার সবগুলো অ্যাকাউন্টের লিস্ট কিন্তু থাকবে এবং এখানে একের পর এক অ্যাকাউন্টে ঢুকে আপনি এখানে ক্লাইমটা করে নেবেন। তো এই প্রসেসে মূলত আপনার হটকয়েনে কাজ করতে হবে। এছাড়াও তাদের কিন্তু এক্সটেনশনও আছে, যে এক্সটেনশন নিয়ে অলরেডি আমি আপনাদেরকে অ্যানাউন্সমেন্টে জানিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনি চাইলে এক্সটেনশনটাকে অ্যাড করতে পারেন। এক্সটেনশনের জন্য তারা কিন্তু এখানে একটা তাদের হট টোকেন অ্যাভেলেবেল দিয়েছিল যে এক্সটেনশন অ্যাড করার জন্য দশটি করে যে অফারটা ছিল, তো আপনারা চাইলে এক্সটেনশন অ্যাড করতে পারেন। তো আমার মতে আমি যেটা রিকোয়ারমেন্ট করব, জাস্ট অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নিন, কেননা টেলিগ্রাম কোনো প্রজেক্ট আর ইনকাম দেবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এখন এই application mining, extension mining, testnet mining সহ যে অফারগুলো রয়েছে, এয়ারড্রপগুলো রয়েছে, ইভেন্টগুলো রয়েছে, এগুলোর থেকেই ভালো একটা ইনকাম আমাদের হবে। তো এখন কথা হচ্ছে এই যে HOT Coin Update আমরা জানলাম, বাট হট কয়েনে মাইনিং করতেছি সে অনেক দিন ধরে, নতুন ইউজাররা এখন শুরু করতেছে, বাট হট কয়েন লিস্ট কবে হবে? তো আমরা যদি HOT Coin listing সম্পর্কে তাদের কোনো একটা পোস্ট দেখতে চাই বা তাদের যে টুইটার রয়েছে সেখানে সার্চ করি, শুধুমাত্র একটা পোস্টই রয়েছে যেখানে তারা এটা বলেছে যে that's the only right way to ask about T G A, মানে তারা টিজিএ সম্পর্কে এখনই কিছু বলতেছে না, খুব শীঘ্রই তারা এটা সম্পর্কে আমাদেরকে জানাবে। তো এক কথায় বলতে গেলে কি, এখন তারা কিসের সময় নিচ্ছে, তাদের প্রজেক্টটাকে টেলিগ্রাম থেকে তারা এক্সটেনশনে নিয়ে আসলো, এক্সটেনশন থেকে এখন তারা অ্যাপসে নিয়ে আসলো। এখন তাদের কি পদক্ষেপ বাকি রয়েছে, কিসের জন্য তারা এয়ারড্রপ দিচ্ছে না? তো দেখেন এখন মার্কেট ভালো রয়েছে, হটকয়েন চাইলে এখন লিস্ট হতে পারে, ভালো একটা প্রফিটও আমাদের এখান থেকে হতে পারে, বাট লিস্ট হওয়ার জন্য তারা কেন অপেক্ষা করতেছে? প্রথম কথা হচ্ছে একটা প্রজেক্ট টেলিগ্রামে ছিল, সেখান থেকে এটাকে আপগ্রেড করে তারা এক্সটেনশনে নিয়ে এসেছে, তারপর সেটাকে আপগ্রেড করে তারা অ্যাপ্লিকেশনে নিয়ে এসেছে। এখন কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হবে তাদের সাথে কথা বলবে এবং সেটার পরেই কিন্তু আরও অনেক পদক্ষেপ থাকে লিস্টিংয়ের জন্য। তো মূলত এখনও পর্যন্ত হটকয়েন লিস্টিংয়ের উপরে কোনো কিন্তু পদক্ষেপ নেয়নি। হটকয়েন ফ্রিতে মাইনিং করিয়ে যাচ্ছে এবং মাইনিং আমরা করতে পারতেছি, বাট লিস্ট সম্পর্কে তারা কিছু বলেনি এবং লিস্টিংয়ের কোনো পদক্ষেপই নেয়নি। তারা এখন শুধুমাত্র তাদের প্রজেক্টটাকে টেলিগ্রাম থেকে সরিয়ে অ্যাপ্লিকেশনে নিয়ে আসতেছে এবং তাদের যে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে সেটা কিভাবে নাম্বার ওয়ান ওয়ালেট হিসেবে পরিচিতি দেবে সেই দিকেই কিন্তু নজর দিচ্ছে। তো খুব সম্ভবত আনঅফিসিয়ালিভাবে আমি আমার রিসার্চ থেকে বলতে পারি যে হট কয়েন দু হাজার পঁচিশের থার্ড কোয়ার্টারের শেষের দিকে অথবা ফোর্থ কোয়ার্টারের প্রথম দিকে লিস্ট হবে এবং এখান থেকে প্রফিট হবে। কেননা এটা আমি কেন বলতেছি, ইতিমধ্যে তারা অনেকগুলো ধাপ কমপ্লিট করেছে। সামনে এখন ধাপ দেখতেছি একটাই, যে এক্সচেঞ্জের সাথে কথা বলবে এবং এক্সচেঞ্জ কনফার্ম করার পরে তারা তাদের লিস্টিং প্রসেসগুলো কমপ্লিট করবে, দেন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে। তো সেক্ষেত্রে এখানে যতটা সময় পান ততটা সময় দিয়ে কাজ করেন, হিউজ পরিমাণের একটা ইনকাম যদি হয় এই হট প্রোটোকল হট কয়েন থেকেই হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। আল্লাহ হাফেজ।